আর কদিন পরেই দুর্গাপুজো, নারী শক্তির প্রতীক দেবী দুর্গা। আর সেই দুর্গাপুজোর শহরেই আজ নারীদের কি পরিস্থিতি তা তো আর নতুন করে বলার কিছু নেই। কিন্তু আমাদের দেশের নারীরা তো এমন ছিল না। অসীম বিক্রমে আমাদের দেশের স্বাধীনতা আন্দোলনেও তাদের ভূমিকা ছিল অপরিসীম। স্বাধীনতার জন্য জীবন উৎসর্গকারী এবং দেশের জন্য লড়াই করা বীরদের মধ্যে এই দেশের মেয়েরাও ছিল। ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের জাঁতাকল থেকে মুক্তি পেতে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে নারীদের ভূমিকা ছিল অনেকটাই প্রদীপের সলতের মতো। একদিকে তারা নিজেদের ভবিষ্যতের নিরাপত্তাকে দূরে সরিয়ে বিপ্লবের পথে এগিয়ে দিয়েছিলেন তাদের স্বামী, সন্তান ও ভাইদের। আবার অন্যদিকে তারা কখনো ঘরের ভেতর থেকে বা কখনো বাইরে বেরিয়ে এসে ব্রিটিশদের বিরুদ্ধে একদম সম্মুখ সমর করেছেন, মুখোমুখি লড়াই করেছেন। স্বাধীনতার সাতাত্তর বছরে চলুন জেনে নেওয়া যাক তেমনই পাঁচ বাঙালি বীরাঙ্গনার কথা, যাদের এদেশের স্বাধীনতায় অবদান রীতিমতো প্রশংসনীয়। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। প্রথমেই যার কথা বলবো তিনি হলেন Bina Das. উনিশশো এগারো সালের চব্বিশে অগস্ট কৃষ্ণনগরে বাবা বেণীমাধব দাস এবং মা সরলা দেবীর ঘরে জন্ম নিয়েছিলেন বীণা দেবী। তার বাবা ছিলেন একাধারে শিক্ষক, অন্যদিকে একজন সমাজসেবীও। তাই সমাজ তথা দেশের জন্য কিছু করা তার রক্তেই বইছিল। উনিশশো বত্রিশ সালের ছয়ই ফেব্রুয়ারি কলকাতা বিশ্ববিদ্যালয়ের কনভোকেশন হলে সেই সময়ের বাংলার গভর্নর স্ট্যানলি জ্যাকসনের উপর গুলি চালিয়ে গ্রেফতার হয়েছিলেন তিনি। বাঙালি পুরুষ বিপ্লবীদের পাশাপাশি ননীবালা দেবী ছিলেন প্রথম মহিলা রাজবন্দী। উনিশশো পনেরো সালে আলিপুর জেলে বন্দী বিপ্লবী রামচন্দ্র মজুমদারের কাছ থেকে গোপন তথ্য নিয়ে আসার জন্য তার স্ত্রীর পরিচয় দিয়ে দেখা করেন পুলিশের চোখে ধুলো দিয়ে। একজন বিধবা হিন্দু মহিলা হিসেবে তার এই সাহসী পদক্ষেপ ছিল সেই যুগে রীতিমতো অকল্পনীয়। বিভিন্ন সময় পলাতক বিপ্লবীদের তিনি নিজের বাড়িতে আশ্রয় দিতেন। পুলিশের সন্দেহ হওয়ায় তিনি পালিয়ে গেলেও পরবর্তীকালে তিনি ধরা পড়ে যান। ব্রিটিশ পুলিশ তাকে অসুস্থ অবস্থায় গ্রেফতার করে বেনারসের জেলে পাঠায়। সেই সময় তিনি কলেরা রোগে আক্রান্ত হন এবং জেলে ভয়ঙ্কর অত্যাচার করা হয় তার উপর। যদিও শত অত্যাচারের পরেও বিপ্লবী সংগঠনের গুপ্ত কোনো খবর তার থেকে বের করতে পারেনি পুলিশ। পরবর্তীকালে তাকে প্রেসিডেন্সি জেলে পাঠানো হয়।
দেশের স্বাধীনতা সংগ্রামে আভা দে কোনো পুরুষের থেকে কোনো অংশে কম ছিলেন না। তিনি তার সাহস ও শারীরিক শক্তির জোরে জীবনকে তুচ্ছ করে দেশের কাজে ঝাঁপিয়ে পড়েছিলেন। সাঁতার কাটা, দৌড়ানো, গাছে ওঠা, সাইকেল চালানো, এই সমস্ত কিছুতেই রীতিমতো পারদর্শী ছিলেন এই আভা দেবী। আভা দে তার বন্ধু কল্যাণী দাসের সঙ্গে ছাত্রী সংঘতে যোগদান করেছিলেন। সেই সময় একবার ছাত্রী সংঘ থেকে সাইকেল প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। সেখানে তিনি নাম দিয়ে কলকাতা থেকে বর্ধমান পর্যন্ত প্রায় একশো কিলোমিটারেরও বেশি পথ সাইকেল চালিয়ে প্রথম হন। এই স্বাধীনতা সংগ্রামীর এমন অনেক দিনও অতিবাহিত হয়েছে যখন তিনি দু চার পয়সার তেলে ভাজা খেয়েই গোটা দিন কাটিয়ে দিয়েছেন। তিনি চরম সাহসী একজন মহিলা ছিলেন। তার সাহসিকতার পরিচয় পাওয়া যায় তার প্রতিরোধেই। তিনি এমন একজন নারী যিনি ইংরেজ পুলিশের ঘোড়ার লাগাম টেনে প্রতিরোধ জানিয়েছিলেন। আভা দে উনিশশো ত্রিশ সালে নারী সত্যাগ্রহ সমিতির সঙ্গে যুক্ত হন। এরপর তিনি বেআইনি শোভাযাত্রা ও সভায় যোগদান করার অপরাধে গ্রেফতারও হন এবং প্রেসিডেন্সি জেলে বন্দী থাকেন। আভা দে এমন একজন বাঙালি নারী স্বাধীনতা সংগ্রামী যার জন্মকাল, জন্মস্থান সম্পর্কে কিছুই তেমন জানা যায়নি, তবে তার মৃত্যু সম্পর্কে জানা গিয়েছে। সম্ভবত তিনি উনিশশো আটত্রিশ সালে দেওঘরে বেরি বেরি রোগে আক্রান্ত হয়ে মারা যান। স্বাধীনতা যুদ্ধে বাংলার প্রথম মহিলা শহীদ প্রীতিলতা ওয়াদ্দেদারের নাম কে না জানে। জন্ম উনিশশো এগারো সালে তেইশে সেপ্টেম্বর উনিশশো বত্রিশ চট্টগ্রামের পাহাড়তলি ইউরোপিয়ান ক্লাবের উপর হানা দেয় প্রীতিলতার নেতৃত্বে পনেরো জন বিপ্লবীর একটা দল। শুরু হয় গুলি বিনিময়, জখম হন প্রীতিলতাও। আহত অবস্থায় তাকে ধরে ফেলে ব্রিটিশ পুলিশ, কিন্তু তাদের চেষ্টা ব্যর্থ করে দিয়ে বিষ খেয়ে প্রাণত্যাগ করেন Pritilata Waddedar. এমন বীর শহীদ আমাদের বাংলার গর্ব, বাংলার নারী শক্তির গর্ব। আর বাংলার বীরাঙ্গনাদের নাম বললে Matangini Hazra র নাম তো বলতেই হয়। আঠেরো বছর বয়সে স্বামীকে হারান মাতঙ্গিনী এবং উনিশশো পাঁচ সাল থেকে গান্ধীবাদে অনুপ্রাণিত হয়ে যোগ দেন ভারতের স্বাধীনতা আন্দোলনে। উনিশশো বত্রিশ সালে আইন অমান্য আন্দোলনে যোগ দিয়ে লবণ আইন ভঙ্গের অপরাধে গ্রেপ্তার হন তিনি। উনিশশো বিয়াল্লিশ সালে কুইট ইন্ডিয়া বা ভারত ছাড়ো আন্দোলনের অন্তর্গত কর্মসূচি ছিল মেদিনীপুর জেলার বিভিন্ন থানার দখল নেওয়ার পরিকল্পনা। সেই মতো তমলুক থানা অভিমুখে প্রায় ছ হাজার মানুষের মিছিলের নেতৃত্ব দেন মাতঙ্গিনী। মিছিল আটকাতে গুলি চালায় পুলিশ। মাতঙ্গিনীর গায়েও লাগে তিনটে গুলি, তবু এগিয়ে চলেন তিনি যতক্ষণ না মৃত্যু গ্রাস করছে তাকে।
থানার সামনে যখন পড়ে আছে তার নিথর দেহ, হাতে তখনও ধরা জাতীয় পতাকা। ভারতের স্বাধীনতা আন্দোলনে বাঙালি বিপ্লবীদের অবদান সব থেকে বেশি, এটা তো পুরোপুরিভাবে অনস্বীকার্য। আর সেই আন্দোলনে রক্ত ঝরিয়েছেন এমন সব বীরাঙ্গনা নারীরাও, অথচ আজকের দিনে তাদের নাম ততটাও কি উচ্চারিত হয়? এমনকি অনেকের নাম আমরা হয়তো জানিও না, অনেকের কোনো ইতিহাসও জানি না। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla life. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।